আসসালামু আলাইকুম বন্ধুরা, ফিরে এলাম আবারও একটি নতুন রেসিপি নিয়ে। বাড়িতে আত্মীয় আসুক আর নিজেদেরই খাওয়ার কথা বলুন, বিরিয়ানি অনেক খাওয়া হয়েছে, তবে চলুন একবার এইভাবে বিরিয়ানি বানানো যাক এক নতুন পদ্ধতিতে। তো আজকে বানাবো kapsa Biriyani. তবে চলুন শুরু করা যাক। আমাদের আজকের রান্নাটা কিন্তু সমস্তটাই হবে ঘি দিয়ে। প্রথমে দু চামচ ঘি দিয়ে এখন কুচি করে রাখা পেঁয়াজগুলো ভালো করে নেড়ে চেড়ে একটু ব্রাউন করে ভেজে নেব। এখন গোটা মশলা দিচ্ছি তেজপাতা, গোলমরিচ, এলাচ, জয়িত্রী, দারচিনি, স্টার ফ্লাওয়ার, লং আর একটি কালো বড় এলাচ। এখন সমস্ত কিছুটাকেই ভালো করে ভেজে নেব। তারপরে দিয়ে দিলাম টমেটো কুচি, এটাকেও একসঙ্গে ভালো করে মিক্স করে নেব। দিয়ে দিচ্ছি টমেটোর পিউরি। এখন দিয়ে দিলাম বাটা মশলা। এবার গুঁড়ো মশলায় দিচ্ছি লবণ, হলুদ, লঙ্কা, মিট মশলা, গোলমরিচ, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। মশলাগুলোকে দিয়ে একসঙ্গে ভালো করে নেড়ে চেড়ে একটুখানি কষে নেব। আরও একটু স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি মিষ্টি জিরে। এখন দিয়ে দেবো chicken leg piece. Chicken leg পিসটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে গায়ে কাট লাগিয়ে নিতে হবে, যাতে করে মশলাগুলোর স্বাদ ভেতরে প্রবেশ করে। এভাবে একটু উল্টে পাল্টে দেবো যাতে চিকেনের গায়ে পুরো মশলাটা লেগে যায়। এখন আমি এতে দেড় গ্লাস মতো জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে মাংসটা আমাদের ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। মাঝে মাঝে একটুখানি নেড়ে চেড়ে দিতে হবে। বেশ ঘন হয়ে এসছে। এখন এতে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে মধ্যেখান থেকে একটুখানি কেটে নিতে হবে। মাংস ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এটাকে তুলে সাইডে রেখে দেব। ছোটো গ্লাসের দু গ্লাস বাসমতি চাল ভিজিয়ে রেখেছিলাম, এখন সেগুলিকে ভালো করে ধুয়ে দিয়ে দিলাম। আর এতে চার গ্লাস জল দিয়ে এখন চালটাকে সেদ্ধ করার জন্য ঢাকা দিয়ে রেখে দেব। যতক্ষণ আমাদের ভাত হচ্ছে ততক্ষণ আমরা ঘি দিয়ে ড্রাই ফ্রুটসগুলোকে একটু ব্রাউন করে ভেজে নেব। এখন আমরা চিকেনটাকে ভেজে নেব। চিকেনটাকে উল্টে পাল্টে একটু ভালো করে ভেজে নিতে হবে।
এইদিকে আমাদের ভাতও প্রায় হয়ে এসছে। আমাদের ভাতও কিন্তু একদমই প্রস্তুত। এখন সময় হচ্ছে প্লেটিংয়ের। চিকেন পিস আর ড্রাই ফ্রুটস দিয়ে এখন ভালো করে সাজিয়ে নিচ্ছি। আমাদের খাবসা বিরিয়ানি কিন্তু পরিবেশনের জন্য এখন একদমই প্রস্তুত। দেখতে যেমন সুন্দর হয়েছিল, খেতেও কিন্তু তেমনই সুস্বাদু হয়েছিল। চিকেনটা বেশ জুসি ছিল আর ভাতটাও মশলাদার। বাড়িতে একবার ট্রাই করে দেখতেই পারেন। আজকের জন্য এতটুকুই।